হাই বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকেও এসে গেছি তোমাদের সাথে, আমি আমি আছি সিদ্ধার্থ। তো আজকেও তোমাদেরকে আমি যেটা দেখাবো, রেগুলার দেখাচ্ছি তোমাদেরকে আমি। তো কালকে অনেকে দেখেছো আমার ভিডিওগুলো, আর একটা নতুন আবার একটা বন্ধু এসেছে আমার, thank you, নতুন সদস্য আর কি, ঠিক আছে, thank you, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো, তো এইভাবেই সাপোর্ট করো, ঠিক আছে। তো চলো আজকে তোমাদেরকে আমি যেটা জিনিসটা দেখাবো, আজকে যেটা আমি খাচ্ছি সেটা হচ্ছে তোমার একটু উচ্ছে ভাজা, ঠিক আছে। অনেকদিন উচ্ছে ভাজাটা খাওয়া হয়নি, তো সেই আজকে একটু উচ্ছে ভাজা খাবো। উচ্ছে ভাজা তরকারি করেছে, একটু গাজর টাজর দিয়ে এরকম একটু ভেজে নিয়েছে, আর তোমার হচ্ছে একটু মাছের ঝোল আছে কিন্তু, ঠিক আছে। তো চলো তোমাদেরকে আমি সেটা দেখাবো। আর যদি ভালো লাগে তোমাদেরকে প্রতিদিন আমি বলি, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তোমাদের দেখে, তো একটা লাইক করতে পারো না, একটা লাইক করে দেবে, তাহলে কি আমার আরও মোটিভেশন বাড়ে, তোমাদের একটা ভিডিও বানিয়ে দেখাতে আমার আরও খুব ভালো লাগে, একটা লাইক করলে খুবই ভালো লাগে, ঠিক আছে। তো চলো সেইটাই তোমাদেরকে আমি দেখাবো আজকে, আজকে আমি যেটা খেয়েছি আর কি, মানে খাবো, ঠিক আছে। তো তোমাদেরকে আমি সবটাই কিন্তু দেখাই, ঠিক আছে। তো চলো আজকে আবার বেশি কিছু একটু দেরি করবো না, কারণ আমাকেও আজকে একটু বেরোতে হবে, একটু কাজ আছে। আজকে শনিবার দিন, আজকে যে ছুটি আছে, কিন্তু অফিস কাজ ছুটি আছে, তো আমার একটু পার্সোনাল কাজ আছে, সেখানে আজকে আমি চলে যাব। তো চলো তোমাদেরকে আমি আগে ওটা দেখিয়ে দিই, ঠিক আছে। সাথে একটু মাছ রান্না আছে, ঠিক আছে, এই একটু মাছের ঝোল আছে, আর হচ্ছে আলু ভাজাটা করেছে। তো চলো সেটা আজকে তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। আর যেটা বললাম লাইক করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে। দেখতে থাকো পুরো ভিডিওটা একদম। তো দেখো এটা হচ্ছে আজকে আমার, এটা কি বলতো এগুলো, এটা হচ্ছে উচ্ছে, ঠিক আছে, উচ্ছে গাজর দিয়ে তোমার হচ্ছে ভাজা করেছে, সাথে একটুখানি আলু আছে। তো যাক ওসব বাদ দাও, মা তোমার আজকের যেটা হচ্ছে তোমার হচ্ছে উচ্ছে ভাজা, ঠিক আছে। তো উচ্ছে ভাজার সাথে কিছু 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 জিনিস এগুলো দিয়েছে, একটু একটু করে করা আছে, ঠিক আছে। আমি উচ্ছে ভাজা কে বলো তো মাঝে খেতাম, ঠিক আছে, কিন্তু না এখন আর খেতে পারি না, এখন বলে নয়, কিন্তু মানে তোমার হচ্ছে খেতে পারছি না কেন বলো তো, তেতো হয় খুব, ঠিক আছে। এটা কিন্তু সেই তেতো জিনিসটা বুঝলে তো, মানে ছোটো ছোটো করলা মানে উচ্ছে না সেগুলো, যদি করলা হতো সেটা আলাদা ব্যাপার, সেটা অতটা তোমার তেতো লাগে না, কিন্তু এইটা না খুব তেতো, এই উচ্ছে ভাজাগুলো ছোটো ছোটো উচ্ছে তো খুব তেতো। যাক এটা দিয়ে খেতে হবে এখন, ঠিক আছে, কারণ উচ্ছে দিয়েছে।
তো ওই হচ্ছে ওইটুখানি উচ্ছে একটুখানি খেয়ে নেবো, বেশি নিই নি দেখো, তার জন্য দেখো অল্প করে অল্প একটু নেওয়া, ঠিক আছে? দেখো অল্প একটু নিয়েছি উচ্ছে ভাজা, ঠিক আছে, কারণ আমি অতটা খেতে পারবো না, ঠিক আছে। সাথে আছে ভাত, ভাত তো রেগুলার নেই। আর তার সাথে রয়েছে আজকে হচ্ছে তোমার মাছের তরকারি, ঠিক আছে। একটা মাছ, এটা মাছটা কী মাছ আমি জানি না, এটা মা মনে হয় রুই মাছ, রুই হবে, আমি মাকে জিজ্ঞাসা করিনি যে এটা কী মাছ, ঠিক আছে। তো একটা বেশ পিস হয়েছে, আর এই পেঁপে দিয়ে একটুখানি করেছে। তো যাক, আগে তোমার হচ্ছে উচ্ছেটা দিয়ে আগে শেষ করে নিই, ঠিক আছে, কারণ তেতো জিনিস তো, আগে এটাকে খালি করি, ঠিক আছে, কারণ এ খাওয়া যাবে না, খুব খুব কষ্ট হয়ে যায় আর তেতো ভাত খাওয়া, ঠিক আছে। চলো আগে একটুখানি খেয়ে তো নিই, তারপর দেখা যাক কী হয়, কতটা তেতো লাগে একটুখানি দেখি। মেখে নিয়েছি আমি, একটু তুলেও নিলাম, এখন মুখে ভরে খেয়েও নেবো আগে, ঠিক আছে। যতটা তেঁতুল ভয় করছিলাম ভাবলাম খুব একটা তেতো হবে, কিন্তু কী বলতো তোমার খুব একটা তেতো না, ঠিক আছে, খুব একটা তেতো না, তো ভালোই লাগছে কিন্তু খেতে। আগের পুরোটাতে শেষ করবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। অনেকটা কিন্তু খেয়ে ফেলেছি, ঠিক আছে, আর একটুখানি আছে, এটাকেও খেয়ে নেবো, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা কিন্তু, হ্যাঁ। যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করে আমাকে একটু জানিও।